শাহদারাম ভাইয়ের যে আন্তরিক সম্মানটা ছিল সেই মাদ্রাসা সম্মানিত শিক্ষকবৃন্দ আমার একান্ত প্রাণ প্রিয় ছাত্র ভাইয়েরা আমাদের জানাজার পূর্ব খুবই সংক্ষিপ্ত দু একজন একটু কথা বলবেন আমাদের শাহজালাল ভাইয়ের হুসিয়ত অনুযায়ী শ্রদ্ধা ভাজন আমির জামাত আজকের সালাতুল জানাজার ইমামতি করবেন মাদ্রাসা যেহেতু পরীক্ষা চলছে আপনারা জানেন সেজন্য

আমার আব্বা যতদিন জীবিত ছিলেন ইসলামী আন্দোলনের কর্মীদের ইসলামী আন্দোলনের ভাইদের তার জীবনের চাইতে বেশি ভালোবাসতেন এটা আমি না আমার পরিবার এটা আপনারও সাক্ষী তিনি তার সন্তুষ্টির অনেক অংশ ইসলামী আন্দোলনের জন্য কোরবান করে গেছে আমরা দুই ভাই ছিলাম শহীদ শাহজামাল এবং আমি আমরা পনেরো মিনিটের ছোট বড় ছিলাম তুই সেই শাহজামালকে আমার আব্বা ইসলামী আন্দোলনের জন্য কোরবান করেছে তিনি ছাত্র শিবিরের একশো আশি তম মর্যাদা পেয়েছে আমার আব্বার পক্ষ থেকে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আমার আব্বাকে আপনারা ক্ষমা করে দিবেন আমাদের পরিবারকে আপনারা ক্ষমা করে দিবেন দুই নম্বর আমার আব্বা যদি আপনাদের কাছে কোন ঋণ থাকে ওই ঋণের জন্য আমাদের কাছে আমাদের পরিবারের কাছে অতি সত্তর যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে ঋণ পরিশোধ করার সর্বোচ্চ চেষ্টা করব সেই সাথে আমার আব্বার জন্য দোয়া করবেন যাতে তার অঙ্গনের তার সহপাঠী যারা শাহাদাতের পেয়ালা পান করেছে কোরআনের পাখি আল্লাহ ধরা রয়েছে সাইদি সহ আলিয়াসার মোহাম্মদ মুজাহিদ আদের মোল্লা সহ যারা শহীদ হয়েছে ওহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সাথে আমার আব্বাকে আপনাদের প্রিয় ব্যক্তিকে প্রিয় মুখকে প্রিয় নেতাকে জান্নাতের পাখি হিসেবে মহান আল্লাহ কবুল করেন আমিন জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়েব আমিন সাবেক এমপি আমাদের একান্ত শ্রদ্ধা ভাজন জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান আমাদের পরিবারের পক্ষ থেকে মন্দির পরিচালনা করার জন্য অনুরোধ করা হয়েছে এ পর্যায়ে সালাতুল জানাজার ইমামতি পরিচালনা

شهود جدا قد يجب ان شاء الله. الله اكبر. الله اكبر. الله. السلام عليكم ورحمة الله. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائرنا. وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا اللهم من أحييته منا فأحيه على الاسلام ومن توفيته منا فتوفه على الايمان